আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, কৃষি ও গল্পকথা চ্যানেলের নতুন একটি পর্বে আপনাকে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি লালমনিরহাট জেলার বিখ্যাত একটি হাট, দুরাকুটি হাট। লালমনিরহাট জেলার একটি বিখ্যাত গরুর হাট। এছাড়াও এখানে রয়েছে গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর ইত্যাদি এখানে ক্রয় বিক্রয় হয়ে থাকে। এটি হচ্ছে মুরগির হাট। চলুন আমরা সম্পূর্ণ হাটটি ঘুরে দেখি।
আর মুরগিগুলো জোড়া কত? জি ভাইয়া, পাঁচশো টাকা জোড়া, মানে আড়াইশো টাকা পিস আসতেছে। আর এগুলো কত বলো? চোদ্দোশো টাকা জোড়া। এগুলো কি ডিম পাড়া হাঁস? ও, মানে সাতশো টাকা, তাতে আর কি সাতশো টাকা পিস আসতেছে। ছয়শো টাকা জোড়া। এগুলো ছয়শো টাকা জোড়া। আর মুরগিগুলো মুরগিগুলো ভাইয়া দুইটা এক হাজার। ভাই, এই মোরগটা কত যাচ্ছেন? হ্যাঁ, এই মোরগটা জি ছয়শো পঞ্চাশ। আর এই যে মুরগিটা গলা ছিলা ছয়শো পঞ্চাশ।
দুইটা নিলে আপনার পঞ্চাশ টাকা কম রাখেন দেবো, বারোশো পঞ্চাশ। এই যে মুরগি একটা এনে এসছে একটা,
এটা কিরকম প্রাইস পড়বে?
ওই দেখেন মালের মাল তুলিয়ে ওই দেখো মুরগি কাটে কোনটা এক কেজি একশো গ্রাম আছে এটা।
দেখি বোঝা যাচ্ছে কত, ছয়শো সাতশো গ্রাম হবে। এটা এক কেজি প্লাস হবে।
মাল তোল দেখো, মালটা তুলি দেখো।
এই মোরগটা কত যাচ্ছেন? এটা মোরগ সাতশো টাকা।
আমরা এখন ছাগলের গ্যালারিতে প্রবেশ করলাম। বিভিন্ন ছাগলের দাম সম্পর্কে চলুন ধারণা নিয়ে আসি।
চোদ্দ পনেরো হাজার। কত হলে ছাড়বেন? হ্যাঁ, তেরো হাজার। আসসালামু আলাইকুম। ছাগলটা কত যাচ্ছে?
বিশ হাজার।
বিশ হাজার। ছাড়বেন কত হলে?
শেষ দাম আঠারো হাজার।
আঠারো। দাঁতছে কি? কোরবানি করা যাবে? ছয় দাঁত। আচ্ছা, আসসালামু আলাইকুম। খাসিটা কত চাচ্ছেন? সতেরো। কত হলে ছাড়বেন?
আরে ভাই বারো তেরো কইলো, এখন কয় দশ হাজার সাড়ে দশ হাজার।
বারো তেরো। দাঁতছে কি?
ছাগলের গ্যালারি ঘুরে আমরা এখন গরুর গ্যালারিতে প্রবেশ করলাম। এটি হচ্ছে গরুর গ্যালারি। গরু ব্যবসায়ীদের জন্য একটি আদর্শ হাট এই হাটটি। এটি সপ্তাহে দুদিন হয়ে থাকে, মঙ্গলবার ও শনিবার। দিনের বারোটায় হাটটি শুরু হয়। লালমনিরহাট শহর থেকে সাত কিলোমিটার উত্তরে হাটটি অবস্থিত।
যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ায় ব্যবসায়ীগণ খুব সহজেই গরু, ছাগল ইত্যাদি হাটে নিয়ে আসেন ও হাট থেকে নিয়ে যান। বাহন হিসেবে ব্যবহার হয় নসিমন, ট্রাক, অটো ইত্যাদি। হাটে একজনের সাথে কথা বলে আমরা জানতে পারি এখানে যেমন ন্যায্য মূল্যে গরু ক্রয় করা হয়, ঠিক তেমনি ন্যায্য মূল্যে গরু বিক্রিও হয়ে থাকে।
ভাই গরু কিরকম দাম বলতেছে এটা?
ভাই দাম কয় ষাট পঁয়ষট্টি, বাজার কম আজকে।
ষাট পঁয়ষট্টি। ও, আপনি কিরকম হলে ছাড়বেন?
আমরা চুয়াত্তর হলে ছাড়বো।
সত্তর হলে ছাড়বেন। বাজার একটু কি কম মনে হচ্ছে আজকে?
একটু কম বাজার, একটু কম, একবারে কম।
আসসালামু আলাইকুম। এটা কিরকম দাম বলতেছে?
গরু আশি চুরাশি।
আশি আশি চুরাশি বলতেছে। কিরকম হলে ছাড়বেন?
আশি যে আর দুই তিন হাজার হলে যাবে।
দুই তিন হাজার হলে। দাম কিরকম বলতেছে? এটা কয়টা আপনার? এই দুইটা, মানে এটা ষাট পঁয়ষট্টি বলতেছে ওটাও। ও, তো কিরকম হলে ছাড়বেন এটা?
সর্ব সত্তর হলে।
সত্তর হলে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
হাটটিতে হাঁস, মুরগি, গরু, ছাগল, কবুতর ইত্যাদির পাশাপাশি ধান, গম, ভুট্টা, বাদাম, কাউন, আদা, হলুদ ইত্যাদিরও হাট বসে থাকে। এছাড়াও এখানে বিভিন্ন আসবাবপত্র ক্রয় বিক্রয় হয়ে থাকে। এই হাট থেকে অল্প মূল্যে মাছ, মাংস, শাকসবজি ইত্যাদি বাজার করে নিতে পারবেন। ধন্যবাদ। দুরাকুটি বাজারে একদিন ঘুরে দেখার আমন্ত্রণ রইল।